स्टेट छत्तीसगढ़ गोवा गुजरात केरल यूनियन टेरिटरी लक्षद्वीप मध्य प्रदेश पुदुचेरी यूनियन टेरिटरी राजस्थान तमिलनाडु उत्तर प्रदेश वेस्ट बंगाल इन बारह राज्यों में कुल मतदाता प्रिंटिंग और ट्रेनिंग का कार्य कल से शुरू होगा और तीन नवंबर तक चलेगा हाउस टू हाउस इन्यूमरेशन चार नवंबर से चार दिसंबर तक पब्लिकेशन ऑफ ड्राफ्ट इलेक्ट्रल रोल्स नौ दिसंबर 2025 क्लेम्स एंड ऑब्जेक्शंस का पीरियड नौ दिसंबर 2025 से लेकर आठ जनवरी 2026 जिन लोगों को नोटिस जाएंगे उनकी हियरिंग और वेरिफिकेशन का समय 9 दिसंबर से 31 जनवरी तक होगा और फाइनल इलेक्ट्रॉन रोल्स 7 फरवरी 2026 को प्रकाशित किए जाएंगे अंजाम किताब सनम नहीं को निर्वाचन कमिशन गणेश कुमार मचा को सनम कथा बन अंजाम किया भारतवर्ष रे एसआर जे होयो कना नो तो निश्चित ये मांग रे ब्याज रे होई कना आ नेतो दय घोषणा करा पश्चिम बंगला मेसा भारतवर्ष ना 12 टी राज्य रे এসআর কামি হর এত এশয়ার হোক গিয়ে আর নয় এসেয়ার কেন্দ্র ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দল নু গা ভারতবর্ষ রেগে প্রচার আন্দোলন তালাতে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি তাল পাতাল চবা মনে বতর কিরা চা एसीआर कमी हो रहा है तो लनखान बीजेपी आ चक्कन तो भारत बसरेन असल नागरिक गे नागुरत्व तो बंता हेन ताको ने ने दबी कदो होकदा आ ने ने पोचार आंजम कते गे मनमे चलारे बतोर सिद्धियो होकना आदो तो नीतो दो एसीआर ना कमी हो होराय तो बकना बिहार रे दो होईकना ननक बिहार रे मनमी को जहाई असल नागरिक দড় হয়ে থাকো আর ভারতবর্ষের এটা রাজ্য করে ভারতবর্ষ আসল নাগরিক বাংলাদেশ নিবস্থাকে বিরোধিতা উজনৈতিক দল পাহাড় বা নেতা মোহাম্মদ সেম এসে ঘোষণা পড় চেয়ে মোহাম্মদ সেম আগ মচা খেতে নিত আগে ইলেকশন মিটিং করে বলেছে যে এসআইআর করার জন্য গোটা দেশের মধ্যে বাংলার সরকার সবচেয়ে বেশি প্রস্তুতি নিয়েছে ভালো প্রস্তুতি নিয়েছে একই জিনিস এনআরসি এবং এনপিআর এর ক্ষেত্রে বলা হয়েছিল অমিত শাহের সঙ্গে মমতার চুক্তি বাইরে গালাগাল দেব আর ভেতরে সব পেছাদার জেদি করবো আমি তো আগেই বলেছি যখন উত্তরবঙ্গে বন্যা হচ্ছে দক্ষিণবঙ্গে যখন বিপর্যস্ত তখন আমাদের রাজ্যের সমস্ত ভিডিওকে দিয়ে কনফারেন্স করা হচ্ছে এসআইআর কিভাবে করা হবে

নওয়াজ সিদ্দিকা মোচা খোঁজ নিত তখন আঞ্জাম লেগে এসআইআর করার জন্য বাঘকে ডেকে নিয়ে আসলো আশি হাজার ছশো অফিসার দিয়েছে আর এদেরকে সুপার সুপারভিশনে যারা থাকবে আট হাজার ষাটটা অফিসার প্রায় তাহলে নব্বই হাজার অফিসার কে দিল মমতা ব্যানার্জি দিল এসআইআর করার জন্য আর তার দলের লোকেরা কি বলছে এসআইআর করতে তাহলে সাঁপ হয়ে কামড়াচ্ছে ও যাওয়ায় ঝাড়ছে কে এই তৃণমূল কিছু করার নেট থেকে আপনি পালিয়ে আসতে পারবেন না ভাই আপনাদের করণীয় কি একটু জেনে রাখুন প্রথম করণীয় এসআইআর করতে যিনি আসবেন তার নাম ফোন নাম্বার কোন দপ্তরে তিনি চাকরি করেন এসআইআর করার জন্য তিনি যে দায়িত্ব পেয়েছেন তার প্রমাণপত্রটা আপনারা কি করবেন নিয়ে রাখবেন একদম তার প্রমাণপত্রটা কি করবেন নিয়ে রাখবেন যে কারণ ওই হচ্ছে মেন লোক আপনার পাড়া এসছে আপনার পাড়ায় তো মুদি এসে করেনি মমতা দিদি এসে করেনি করছে কে অফিসার তাহলে ওই অফিসারের সবটা আমি নিয়ে রাখবো কেউ খারাপ আচরণ করবেন না অফিসারের সাথে অনুরোধ করছি সেই অফিসার আপনার আমার বাড়িরই ছেলে তো আপনার আমার পাড়ায়ই তো কেউ হবে তা তার সাথে খারাপ আচরণ আমি কেন করব কিন্তু তারটা তুলে রাখবো আমি তার তথ্যটা তুলে রাখবো এই জন্যই আর নজরে রাখবো যদি আমার পড়ার আব্দুল করিমের আব্দুল বা রাম কাকার সনাতন কাকার নাম যদি কাটে বা ফতেমা মায়ের সীতা মায়ের নাম যদি কেটে দেয় অন্যায়ভাবে ডি বানিয়ে দেয় তাহলে কি করব ওই অফিসারের বিরুদ্ধে আইনি লড়াই আমরা করব ওই অফিসারকে টেনে কোটে নিয়ে যাব কি তথ্যের ভিত্তিতে রাম কাকার রহিম চাচার তুমি নাম কেটেছ কোর্টকে বলো কোঠের মাধ্যমে তার কাছ থেকে আমরা জবাব নেব মায়ন খান এশিয়ার ভাগরাতে যাহে প্রতিবেদন বোন নেতা মোহাম্মদ সেলিম আইএসএফ নেতা নৌসাদ সিদ্দিক বক্তব্য বনায় যেম কিরা ইন দো চেতনা যতটা হিনান তিনা ওনা খন বুঝাও আডি মারাং খোঁজ গে এসিয়ার ভাকরাতে ইঞা প্রতিক্রিয়া দিন কাদা ইন দিন মনে দো এমন কিছু বিষয় দো বাংকানা এসিয়ার দো আবহাওয়া ভারত দিশম স্বাধীন পর যখন সংসদীয় ব্যবস্থা চালুকানা অর্থাৎ নির্বাচনী ব্যবস্থা চালুক এসআ আর চালু হওয়া আব যখন প্রতিটি ভোট রে হাজার ইন ওক্তরে ভোটার তালিকা বন সংশোধনা সংযোজনা সে বাতিল আন নয় প্রক্রিয়া এসএ আর আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেহেতু নাতে কেন্দ্র নয় নান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতো ভু ভোটারেজক নয় জত রাখ আর প্রচার হাতিয়ার ব্যবহার যাই বিরোধী রাজনৈতিক দল উ মানি তালার বতর সির্জ চিকাতে নিজে পক্ষে ভোট আগু দা ভোট বৈতর পারম দাঁড়া মূল উদ্দেশ্য হুদিস টিভি যাইকে আপে গুরুত্বপূর্ণ মতামত হুদিস টিভি কমেন্ট পে সামনকি জয়ার